আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। পশ্চিমাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এমন ভয়ঙ্কর অস্ত্র বানালো ইরান, ইসরায়েলকে এবার মাটির সঙ্গে পিষিয়ে দেওয়া হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে রাজনৈতিক সংশয়ে নেতানিয়াহু সরকার, গ্রেপ্তার আতঙ্কে রয়েছে নেতানিয়াহু, প্রতিরোধের চেষ্টায় যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ইউরোপীয় ইউনিয়ন ইইউ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে অবস্থান বদল ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের, যুদ্ধবিরতির পরিকল্পনা ভেস্তে যাওয়ার শঙ্কা রয়েছে। সবশেষে দেখবেন ফিলিস্তিনিদের ধাওয়া খেয়ে পালালেন জার্মান রাষ্ট্রদূত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সম্প্রতি ইরানের ড্রোন উৎপাদনের নিষেধাজ্ঞা জারি করেছিল পশ্চিমা বিশ্ব, কিন্তু তাতে দমে যাওয়ার পাত্র নয় ইসলামিক এই দেশটি। পশ্চিমের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এবার আরও ভয়ঙ্কর হাতিয়ার বানিয়েছে তেহরান। জানা গিয়েছে, কামিকাজে ড্রোনটিকে অত্যাধুনিক প্রযুক্তিতে গড়ে তোলা হয়েছে, যা শত্রুপক্ষের উপর আরও শক্তিশালী আঘাত হানতে সক্ষম হবে। দিন চারেক আগেই আমেরিকা সহ পশ্চিমের একাধিক দেশ ইরানের ড্রোন উৎপাদনকারী কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ওয়াশিংটনের অভিযোগ ছিল, রুশ ফৌজকে কামিকাজে ড্রোন দিচ্ছে তেহরান, যা দিয়ে ইউক্রেনের বুকে হামলা চালাচ্ছে মস্কো। এমনকি একাধিক জঙ্গি সংগঠনের হাতেও নাকি এই যুদ্ধাস্ত্র তুলে দিচ্ছে ইরান। তাই এই নিষেধাজ্ঞা জারি করা হয়, কিন্তু তাতে কোনো পরোয়া না করে কামিকাজে ড্রোনটিকে আরও অত্যাধুনিক করে তুলেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, যা সেদেশের সামরিক বাহিনীর একটি শাখা। ইরানের সংবাদ সংস্থা তাসনিম নিউজ বলে, এই নিষেধাজ্ঞা উড়িয়ে কোম্পানির বদলে আইআরজিসির ইঞ্জিনিয়াররা আত্মঘাতী কামিকাজে ড্রোন তৈরি করেছেন, যা নির্ধারিত নিশানায় আঘাত হেনে ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটাতে সক্ষম। কয়েকশো কিলোমিটার দূরে হামলা চালাতে পারে এগুলো। সুদূর ঘাঁটি থেকে বসে এই ড্রোনের মাধ্যমে শত্রুর উপর নজর রাখা যায়। তারপর নিশানার দেখা মিললেই আকাশ থেকে বজ্রের মতো আছড়ে পড়ে খেল খতম করে দেয় এই অস্ত্র। এই হাতিয়ার রাশিয়ার ল্যান্সেট ড্রোনের সমকক্ষ। এদিকে আন্তর্জাতিক ফৌজদারি আদালতের গ্রেপ্তারি পরোয়ানা ঠেকানোর জন্য যুক্তরাষ্ট্র সর্বাত্মক কূটনৈতিক চেষ্টা চালিয়ে যাচ্ছে। আইসিসি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং অন্যান্য ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে যাচ্ছে বলে বেশ কয়েকটি ইসরায়েলি মিডিয়ার খবরে বলা হয়। নিউজ সাইট ওয়ালায় বিশ্লেষক বেন কাসপিট লিখেছেন, নেতানিয়াহু তার বিরুদ্ধে হেগস্থ বিশ্ব আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির আশঙ্কায় অস্বাভাবিক ভয়ে রয়েছেন। নেতানিয়াহু এবং অন্যান্য ইসরায়েলি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির অর্থ হল ইসরায়েলের আন্তর্জাতিক সুনামে বড় ধরনের আঘাত করা। কাসপিট বলেছেন, গ্রেপ্তারি পরোয়ানা প্রতিরোধে নেতানিয়াহু বিরতিহীনভাবে টেলিফোনে চেষ্টা করে যাচ্ছেন।
বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের সাথে তিনি সর্বক্ষণ যোগাযোগ রাখছেন। হারেৎসের বিশ্লেষক অ্যামোস হারেল লিখেছেন, ইসরায়েলি সরকার এই ধারণা নিয়ে কাজ করছে যে আইসিসির প্রসিকিউটর কবির খান চলতি সপ্তাহে নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট এবং আইডিএফ প্রধানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারেন। যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই গ্রেপ্তারি পরোয়ানা ঠেকানোর জন্য নিয়োজিত রয়েছে। উল্লেখ্য, ইসরায়েলের মতো যুক্তরাষ্ট্র আইসিসির রোম চুক্তিতে সই করেনি। একশত চব্বিশটি দেশ এই চুক্তিতে সই করেছে। যুদ্ধের ব্যাপারে নেতানিয়াহুর সর্বশেষ সরকারি বিবৃতিতে দাবি করেছেন যে আইসিসির আসন্ন সিদ্ধান্ত বিপজ্জনক নজির সৃষ্টি করতে পারে। তিনি শুক্রবার বলেন, আমরা নিজেদের রক্ষা করা থেকে কখনো বিরত থাকব না। হেগ আদালতের সিদ্ধান্ত ইসরায়েলি পদক্ষেপের উপর কোনো প্রভাব ফেলবে না, এমনটি বলেছে নেতানিয়াহু সরকার। এদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্মত ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। আশা করা হচ্ছে আগামী মে মাস শেষ হওয়ার আগেই জোটের অধিকাংশ দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিভাগের প্রধান জোসেফ বোরেল সোমবার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বিশেষ সম্মেলন চলছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। ইইউ প্রতিনিধি হিসেবে এই সম্মেলনে যোগ দিতে এসেছেন জোসেফ বোরেল। সম্মেলনের অবসরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে বোরেল বলেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্পেন, আয়ারল্যান্ড, মাল্টা এবং স্লোভেনিয়া এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে। গত মার্চ মাসে এই তিনটি দেশ জানিয়েছিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে কাজ করছে তারা। এই সংবাদের প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হলে তা হবে সন্ত্রাসের জন্য পুরস্কার ঘোষণার শামিল। এদিকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তি হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে মঙ্গলবার দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানিয়েছেন, চুক্তি হলেও এবং না হলেও গাজার রাফাতে তারা হামলা চালাবেন। নেতানিয়াহুর এমন মন্তব্যের মাধ্যমে কার্যত জিম্মি চুক্তি এবং যুদ্ধবিরতি না হওয়ার শঙ্কা তৈরি হয়ে গেছে। মঙ্গলবার হামাসের হামলায় নিহত ইসরায়েলিদের পরিবারের সদস্য এবং উগ্রপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গিভিরের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। এরপর তিনি বলেন, সব লক্ষ্য অর্জিত হওয়ার আগে যুদ্ধ বন্ধ করে দেব, এটি আমাদের বিবেচনায় নেই। সম্পূর্ণ জয় পেতে আমরা রাফাতে প্রবেশ করব এবং সেখানে থাকা হামাসের ব্যাটালিয়নকে নির্মূল করব, চুক্তি হোক আর না হোক। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়, স্বজন হারানো ইসরায়েলিরা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং নিরাপত্তা পরামর্শক হাগেনবিক যুদ্ধ বন্ধ করার আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গিভির একটি ভিডিও বার্তা দিয়েছেন। এতে তিনি বলেন, নেতানিয়াহুকে যুদ্ধ বন্ধ না করতে এবং বিপজ্জনক চুক্তিতে সম্মত না হতে সতর্ক করেছি। প্রধানমন্ত্রী আমার কথা শুনেছেন এবং কথা দিয়েছেন ইসরায়েল রাফাতে যাবে এবং যুদ্ধ বন্ধ করবে না। আমি মনে করি প্রধানমন্ত্রী বেশ ভালোভাবে বুঝতে পেরেছেন যদি এসব না হয়ে এটির অর্থ কী হবে।
গত শনিবার মার্কিন সংবাদ মাধ্যম এক্সিউ জানায়, হামাসের কাছে থাকা জিম্মিদের ছাড়িয়ে আনতে যুদ্ধ বন্ধ করে দিতে রাজি হয়েছে ইসরায়েল। এরপরে চুক্তির একটি সম্ভাবনা তৈরি হয়, তবে এ সম্ভাবনা আজ অনেকটাই ক্ষীণ হয়ে গেছে। এদিকে গাজা উপত্যকায় চলমান যুদ্ধে দখলদার ইসরায়েলের পক্ষে অবস্থান নেওয়ায় ফিলিস্তিনে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূতকে ধাওয়া দিয়েছে ফিলিস্তিনের শিক্ষার্থীরা। মঙ্গলবার তিরিশ এপ্রিল পশ্চিম তীরের ফিলিস্তিন জাদুঘরে এ ঘটনা ঘটেছে। এদিন জাদুঘরটি পরিদর্শনে যান ফিলিস্তিনে নিযুক্ত জার্মান দূত অলিভার ওকজা। জাদুঘরটি অবস্থিত পশ্চিম তীরের বিরজেত বিশ্ববিদ্যালয়ে, যা রামাল্লা থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। মাইক্রোব্লগিং সাইট এক্সে প্রকাশিত কয়েকটি ভিডিওতে দেখা গেছে, জার্মান দূতকে পেছন থেকে ধাওয়া দিচ্ছেন ফিলিস্তিনি শিক্ষার্থীরা। ওই সময় তারা বের হয়ে যাও, বের হয়ে যাও এমন স্লোগান দিতে থাকেন। তাদের ধাওয়া খেয়ে জার্মান দূত দৌড়ে গিয়ে তার গাড়িতে উঠে পড়েন। জার্মান দূত তার গাড়িতে ওঠার পর সেটিকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকেন সাধারণ শিক্ষার্থীরা। ওই সময় গুলির শব্দও শোনা গেছে। ইউরোপে দখলদার ইসরায়েলের যেসব মিত্র রয়েছে সেগুলোর মধ্যে জার্মানি তাদের সবচেয়ে বড় এবং শক্তিশালী মিত্র। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এরপর ওই দিন থেকেই হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। সাতই অক্টোবরের ওই হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করতে এবং ইসরায়েলিদের প্রতি সংহতি জানাতে সরাসরি ইসরায়েলে যায় জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস। এছাড়া দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকা গণহত্যার যে অভিযোগ এনেছে সেটির বিরুদ্ধে লড়ার ঘোষণা দিয়েছে জার্মানি।